Hello, আমি nutritionist Shreya, welcome to my channel. আপনার কি menopause-এর সময় হঠাৎ শরীর গরম হয়ে ওঠে, প্রচণ্ড ঘাম হয়, বুক ধড়ফড় করে, ত্বক থেকে গরম তাপ বের হয়? এইগুলো আসলে হট ফ্ল্যাশ। অনেক মহিলাই এই সমস্যায় ভোগেন, কিন্তু বেশিরভাগই জানেন না যে বাড়িতে বসেই এর একটা সহজ সমাধান আছে। হট ফ্ল্যাশ হয় কারণ এক প্রকার হরমোনাল ইমব্যালেন্সের কারণে শরীরের তাপমাত্রা হঠাৎ বাড়ে। এর ফলে গরম লাগা, ঘাম হওয়া, ঘুমের সমস্যা এসব দেখা দেয়। বিশেষ করে 45 থেকে 55 বছর বয়সের মহিলাদের মধ্যে দেখতে পাওয়া যায়। video এগিয়ে নিয়ে যাওয়ার আগে একটাই কথা বলবো, যদি আমার video আপনার ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক আর শেয়ার করুন। আর আপনি যদি আজকে আমার video প্রথম দেখছেন তাহলেও যদি আপনার ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। এই সমস্যা কমানোর জন্য একটা খুবই সহজ ঘরোয়া টোটকা হলো সজনে পাতার জুস। এই জুসটি তৈরি করতে আপনার লাগবে সজনে পাতা এক মুঠো, ফ্রেশ বা শুকনো, আর জল এক গ্লাস। একটি সসপ্যানে এক মুঠো সজনে পাতা এবং পরিমাণ মতো জল দিয়ে 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নেবেন। এরপর গ্যাস বন্ধ করে দিন। জলটা ঠান্ডা হলে সেটি মিক্সার গ্রাইন্ডারে ভালো করে ব্লেন্ড করে নিন। আর আপনি যদি সজনে পাতার গুঁড়ো খান ড্রাইড পাউডার ফর্মে, তাহলে সেটা শুধু জলে গুলেই খেতে পারেন। এই সজনে পাতার জুসে আপনি চাইলে অল্প একটু লেবুর রস মিশিয়ে খেতে পারেন, এতে স্বাদও বাড়ে আর উপকারিতাও। এই সজনে পাতা জুসের স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে জানলে আপনি অবাক হবেন। এটি শরীর ঠান্ডা রাখে, হট ফ্ল্যাশ কমায়, হরমোন ব্যালেন্স করে, ঘুম ভালো হয়, menopause জনিত স্ট্রেস কমায়। এই সজনে পাতাতে ভরপুর vitamin A, vitamin C, calcium, iron এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। প্রাকৃতিক উপায়ই হোক হরমোনের ভারসাম্য, আজ থেকেই ট্রাই করুন সজনে পাতার জুস। আজ এখানে ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে আমায় নিশ্চয়ই জানাবেন। Thanks for watching the video. ভালো থাকুন, সুস্থ থাকুন।